বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নে তোমরা স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি জিনিসের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, জিনিসটির নাম কি হবে? যদি তোমরা জিনিসটির নাম গেস করতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি জিনিসটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথম রয়েছে তাল, প্লাস তারপর রয়েছে সরেয়া। তাহলে জিনিসটির নাম হয়ে গেল তালা। যার যার উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার দুটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি ছেলের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, ছেলেটির নাম কি হবে? যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে বি, প্লাস তারপর রয়েছে ব্যাগ। তাহলে ছেলেটির নাম হয়ে গেল বিবেক। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে ভারতের একটি রাজ্যের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, রাজ্যটির নাম কি হবে? যদি তোমরা রাজ্যটির নাম গেস করতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি রাজ্যটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে পান, প্লাস তারপর রয়েছে জাব। তাহলে রাজ্যটির নাম হয়ে গেল পাঞ্জাব। যারা যারা উত্তরটি পেরেছিলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে একটি জাহাজের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, জাহাজটির নাম কি হবে? যদি তোমরা জাহাজটির নাম গেস করতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি জাহাজটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে টাই, প্লাস তারপর রয়েছে ত, আর শেষে রয়েছে নিক। তাহলে জাহাজটির নাম হয়ে গেল টাইটানিক। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও।
বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার চারটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি চারটিকে মিলিয়ে একটি বিখ্যাত মানুষের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, মানুষটির নাম কি হবে? যদি তোমরা নামটি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি নামটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে মাইক, তারপর রয়েছে এল এবং তারপর রয়েছে জ্যাক আর তারপর রয়েছে সন। তাহলে মানুষটির নাম হয়ে গেল মাইকেল জ্যাকসন। যার যার উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে একটি ছেলের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, ছেলেটির নাম কি হবে? যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট বক্সে কমেন্ট করো। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে সু প্লাস তারপর রয়েছে কান আর শেষে রয়েছে ত। তাহলে ছেলেটির নাম হয়ে গেল সুকান্ত। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি মেয়ের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, মেয়েটির নাম কি হবে? যদি তোমরা মেয়েটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে সুই প্লাস তারপর রয়েছে টি মানে চা। তাহলে মেয়েটির নাম হয়ে গেল সুইটি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে আরও একটি মেয়ের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, মেয়েটির নাম কি হবে? যদি তোমরা মেয়েটির নাম গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে নি প্লাস তারপর রয়েছে হারি আর শেষে রয়েছে কা। তাহলে মেয়েটির নাম হয়ে গেল নিহারিকা। যার যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক।
বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার দুটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি মেয়ের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, মেয়েটির নাম কি হবে? যদি তোমরা মেয়েটির নাম গেস করতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে কয়াকার এবং তারপর রয়েছে জল। তাহলে মেয়েটির নাম হয়ে গেল কাজল। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আজকের ভিডিওর শেষ প্রশ্ন। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এবার দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি আসবাবপত্রের নাম গেস করতে হবে। এই আসবাবপত্রটি কিন্তু কম বেশি সবার বাড়িতেই থাকে। বলো তো বন্ধুরা, আসবাবপত্রটির নাম কি হবে? যদি তোমরা আসবাবপত্রটির নাম গেস করতে পারো, 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট বক্সে কমেন্ট করো। কি বন্ধুরা, তোমরা কি আসবাবপত্রটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে আল প্লাস তারপর রয়েছে মারি। তাহলে আসবাবপত্রটির নাম হয়ে গেল আলমারি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর তোমরা যদি এরকম ধাঁধার ভিডিও আরও দেখতে চাও, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে দেখে আসতে পারো। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের এন্ড স্ক্রিনে দেওয়া ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।
A feel of discontent. I'm finally facing it all. Fearless.